ব্যক্তিগতভাবে দুজন ব্যাটসম্যানের খেলা দেখতে পছন্দ করি, একজন বিরাট কোহলি আর অন্যজন লিটন দাস। আজ থেকে চার বছর আগে বাংলাদেশের হয়ে নিজের অধিনায়কত্ব করা শেষ ম্যাচের প্রেস কনফারেন্সে এমনটাই বলেন বাংলাদেশি ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্যাপ্টেন মাশরাফি মর্তুজা। সুতরাং বলাই যায় দু হাজার পনেরো সালে তার অধীনে অভিষেক হওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত মাশরাফির প্রিয় ব্যাটসম্যান ছিলেন লিটন দাস। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ মাঝখানে চলে গিয়েছে প্রায় এক দশক। কেমন করছেন লিটন, কি দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটকে, তা জানতে হলে যে কোনো ক্রিকেট প্রেমীর সাথে কথা বললেই পাওয়া যায় এর উত্তর। তবে আমরা এই ভিডিওতে খানিকটা গভীরে গিয়ে পরিসংখ্যানের মাধ্যমে বোঝার চেষ্টা করব লিটন এই দশ বছরে কি করেছেন। দু হাজার পনেরো সালে অভিষেকের পর ওয়ানডে ক্রিকেটে নিজের প্রথম পঞ্চাশ এবং একশো করতে লিটনের লেগে গিয়েছিল তিন বছর এবং আঠারোটি ম্যাচ। টি টোয়েন্টি ক্রিকেটেও একই অবস্থা, তিন বছর এবং পনেরোটি ম্যাচ পর প্রথম পঞ্চাশে দেখা পান লিটন। এর পরের দুই বছরে আবারও একই অবস্থা। টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র দুইটি পঞ্চাশ করেন তিনি, যদিও ওয়ানডেতে কয়েকটি বড় ইনিংস খেলেন তিনি। এই সময়ে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি পঞ্চাশ ও জিম্বাবুয়ের বিপক্ষে দুইটি বড় সেঞ্চুরি করেন লিটন। কিন্তু ঘুরে ফিরে শেষ চার বছরেও একই অবস্থা। এই সময় টি টোয়েন্টিতে চুয়ান্নটি ম্যাচ খেলে মাত্র পঁচিশ গড়ে ছয়টি পঞ্চাশ করেন তিনি, যার প্রায় পঞ্চাশ শতাংশ রান তিনি করেন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। অবশ্য ওয়ানডে ক্রিকেটে পঁয়ত্রিশ গড়ে চার সেঞ্চুরিতে শেষ চার বছরে লিটন করেছেন সতেরোশো পঁচানব্বই রান, যদিও এর মধ্যে প্রায় বারোশো রান অর্থাৎ ছেষট্টি শতাংশ রান লিটন করেন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। খেলোয়াড় হিসেবে দু হাজার বাইশ সালকে বলা হয় লিটনের বছর, কারণ এই বছরই তিনি ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে এক হাজার রানের বেশি রান করেন। তবে এই বছরটি বিশ্লেষণ করলে দেখা যায় ষাট শতাংশ রান লিটন এই বছরে করেন Zimbabwe, Afghanistan, West Indies, Netherlands এবং ইউএইর বিরুদ্ধে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আরেকটি হতাশার কাব্য রচনার পর দু হাজার চব্বিশ সালেও বেশ খারাপভাবে শুরু করেছেন লিটন। এই বছর এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে শূন্য রান করেছেন তিনি, আর টি টোয়েন্টিতে তেরো গড়ে ছয় ম্যাচে করেছেন মাত্র উনআশি রান। এই বছর তিনি ব্যর্থ হচ্ছেন তার প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষেও। গত নয় বছরে আশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলে মাত্র তেইশ গড়ে লিটন করেছেন সতেরোশো নব্বই রান, আর ওয়ানডেতে মাত্র একত্রিশ গড়ে পঁচিশশো তেষট্টি রান। তবে Zimbabwe, West Indies, Afghanistan, Ireland বাদ দিলে অর্থাৎ আইসিসি র্যাঙ্কিংয়ের সেরা সাত দলের বিপক্ষে লিটনের মোট রান দাঁড়ায় নয়শো একান্ন এবং গড় দাঁড়ায় মাত্র বিশ দশমিক আট এবং টি টোয়েন্টিতে রান দাঁড়ায় সাতশো একষট্টি এবং গড় মাত্র আঠারো।
শুরু করেছিলাম মাশরাফির পছন্দের দুজন ব্যাটসম্যানের কথা দিয়ে। লিটনের সাথে পাঁচ বছর খেলার পর মাশরাফি সেই কথাটি বলেন, যেই পাঁচ বছরে একুশ থেকে তিরিশ গড়ে লিটন রান করছিলেন, সেই একই সময়ে পঞ্চান্ন থেকে সত্তর গড়ে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে রানের পাহাড় গড়ছিলেন বিরাট কোহলি। শুধুমাত্র এই একটা পরিসংখ্যানে পরিষ্কার হয়ে যায় আকাশ এবং জমিনের তফাৎ আর মাশরাফির মন্তব্যের দুঃসাহসিকতা। আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং আবারও কোনো অদৃশ্য শক্তি বলে লিটন দলের সাথে আমেরিকার বিমানে চেপে বসলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আজকের মতো এটুকুই। খবর টিভির সাথে থাকতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের ভিডিওগুলিকে শেয়ার করুন। ধন্যবাদ।